এই ছোট লোক আমার টাকা মাইরা আমার এই কোটিপতির থেকে লাখপতি বানাইবার চায়।
৭ পর্বের ধারাবাহিক নাটক ছোটলোক, রচনা ও পরিচালনা মাসুদ সেজান। দেখবেন ঈদের দিন থেকে ঈদের সপ্তম দিন পর্যন্ত সন্ধ্যা ৭:১০ মিনিটে।
আসলে আপনি একটা ছোট লোক।
কেন?
কেউ কাউকে ভালোবেসে কিছু দিলে তার দাম দিতে হয়।
মাহমুদ সাহেবের সাথে আমার একটা বিশেষ সম্পর্ক আছে।
কিরম বিশেষ সম্পর্ক?
আমি ওনাকে বিয়ে করতে চাই।
হ্যাঁ,
আমাকে বিয়ে করে আপনি কি করবেন? আমি তো মরেই যাব।
আমি তোমাকে মরতে দেব না শিউলি।